নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব আমন ধান চাষের একটা খুবই ফলনশীল ভ্যারাইটি বা জাত সম্পর্কে, সেটি হচ্ছে mtu সত্তর উনত্রিশ। এই যে mtu সত্তর উনত্রিশ, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের মোটামুটি যে পরিমাণ ধান চাষ হয় তার ষাট শতাংশ জায়গা জুড়ে মোটামুটি এই mtu সত্তর উনত্রিশের চাষ হয়ে থাকে। তবে এই যে ষাট শতাংশ জায়গা জুড়ে এতটা ব্যাপক প্রচলন বা এতটা পরিমাণে চাষ করছে কৃষকেরা এই ধানটি, কেননা এর ফলনটা ভালো। এটা একটা আপনার বলতে পারেন যে রিসার্চ ভ্যারাইটির মতো, কিন্তু এর যে ফলন সেটা কিন্তু অনেকাংশে বা অধিক পরিমাণে পাওয়া যায় এবং বিশেষ মানে বিশেষ কিছু রোগ সহনশীল ধান কিন্তু এটি। এবার এই যে mtu সত্তর উনত্রিশ, এটি আমরা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। আমরা জানবো এটি কতদিনের ধান বা আমরা বাজারে কি কি নামে এটাকে পাই বা কোন কোন কোম্পানির পাই, সেটা আমরা দু তিনটে আলোচনা করব এখানে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন আমরা শুরু করি ভিডিওটি। সবার প্রথমে আসবো এই যে mtu সত্তর উনত্রিশ, এই যে ধান বা এই যে ভ্যারাইটি আমরা বাজারে কি কি নামে পাই। আমরা বাজারে মোটামুটি যদি দেখি যে পান কোম্পানির, আমরা বা পান কোম্পানিটা প্রথম আনছি, পান কোম্পানির mtu সত্তর উনত্রিশ স্পেশাল নামে পাওয়া যায়। এছাড়া আপনার ধরুন যেটা সাভানা কোম্পানির আপনার ganga kaveri, সাভানা কোম্পানির ganga kaveri সত্তর উনত্রিশ নামে পাওয়া যায়। এছাড়া আপনার কৃষি রসায়ন কোম্পানির mtu সত্তর উনত্রিশ লাল স্বর্ণ নামে পাওয়া যায়। বিশেষ করে এটি স্বর্ণ ধান, এই সত্তর উনত্রিশ mtu এটা মানে মেন হচ্ছে স্বর্ণ ধান। আর এখানে এই যে কৃষি রসায়ন কোম্পানির আপনার যে mtu সত্তর উনত্রিশ লাল স্বর্ণ নামে আমরা বাজারে পাই। এছাড়া এনএসসি কোম্পানির এনএসসি কোম্পানির mtu সত্তর উনত্রিশ আপনার স্বর্ণ নামে পাওয়া যায়। তাহলে এই যে কয়েকটি নাম কিন্তু আমি বললাম এখানে, আর এছাড়া বিভিন্ন কোম্পানির নাম পাওয়া যায়। আপনারা মেনলি দেখবেন যে সেই প্যাকেটের গায়ে আপনারা সত্তর উনত্রিশ mtu সত্তর উনত্রিশ লেখা আছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা সেই একই ধান, অর্থাৎ mtu সত্তর উনত্রিশ স্বর্ণ ধান বা লাল স্বর্ণ ধান। এটা কেন ব্যাপক প্রচলন বা এর চাষ কেন ব্যাপক পরিমাণে বেড়ে গেছে? প্রথমত এটি মোটা ধান, আপনার মোটা মানে হালকা লম্বাটে ধরনের এবং এটি আমাদের বর্তমানে আমাদের বলা যেতে পারে আমাদের পশ্চিমবঙ্গের যে কৃষি দপ্তর, এটার প্রচলনটা এই কারণেই মানে বাড়াচ্ছে বা কৃষকেরা এটা এই কারণেই পছন্দ করেছে যে এটি সরকারিভাবে যে কৃষি মন্ডিগুলো আছে সেখান থেকে কিন্তু এই ধানটাকে সংগ্রহ করা হয় এবং সরকারি ন্যায্য মূল্যে এবং এর কিন্তু ভালো দাম কিন্তু দিয়ে থাকে। তা মানে সেই কারণেই এই ধানটার যে চাষ এত ব্যাপক পরিমাণে বেড়েছে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো এই ধানের ফলন। এবার ফলনে আসার আগে আমরা মোটামুটি আসবো এই ধানটার মেয়াদকাল কত। আমরা যদি এই যে mtu সত্তর উনত্রিশ এই ধানটি দেখি, তো এর মেয়াদকাল মোটামুটি একশো পঁয়ত্রিশ দিন থেকে একশো চল্লিশ দিন হয়ে থাকে এবং গাছের হাইট মোটামুটি একশো পাঁচ থেকে একশো পনেরো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। সেটা আপনার পরিস্থিতি, আপনার জায়গা বিশেষ, এটা কিন্তু ভ্যারি করে। তো মোটামুটি আমরা জানলাম। তাহলে এবার আমরা যেহেতু এই গাছের হাইটটা দেখছি একশো পাঁচ থেকে একশো পনেরো সেন্টিমিটার, তাহলে এবার আমাদের জানতে হবে যে এই এই যে হাইটটা আসছে, আমরা মেনলি জানবো কি এই যে হাইটটা আসছে একশো পাঁচ সেন্টিমিটার একশো পনেরো সেন্টিমিটার, তাহলে আমরা যদি ডাঙা জমিতে চাষ করি, যে জমিতে মোটামুটি আপনি জলসেচ এক তো এই যে আমন মরশুমে বৃষ্টি আপনার কিন্তু বৃষ্টির জলেই ধান চাষ হয়ে থাকে মেনলি। তারপরে অনেক সময় দেখা যায় যে দু পাঁচ দিন বৃষ্টি হলো না বা জমিটা একটু খরা হয়ে গেছে, মাটিটা শুকিয়ে গেছে, সেই সময় কি করি আমরা জলসেচ দিই। তাহলে এই যে মাটি শুকিয়ে গেছে তার মানে কি একটু জল কষ্ট ব্যাপারটা চলে আসছে। তো এই যে mtu সত্তর উনত্রিশ এটা কিন্তু জল কষ্টটাও কিছু কিছুটা সহ্য করতে পারে, যেহেতু এটা ডাঙা জমিতে চাষ হয়ে থাকে। এছাড়া আমরা যদি নিচু জমিতে চাষ করি তো সেক্ষেত্রে মোটামুটি বলা হয়ে থাকে যে মানে জমিতে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার জল পর্যন্ত যদি দাঁড়িয়ে পড়ে সেই অবস্থায় কিন্তু আপনি এই ধানটিকে, অর্থাৎ এই যে mtu সত্তর উনত্রিশ এই ধানটিকে কিন্তু চাষ করতে পারবেন, মানে এইরকম জায়গায়, তার থেকে বেশি হলে পারা যাবে না। এবার তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার যদি মানে জলের জল থাকে জমিতে, তাহলে সেটা অনায়াসেই আপনার একশো পনেরো মিটার মানে একশো পনেরো সেন্টিমিটার ধান গাছ আসবেই। তো এই জন্য বলা হয়ে থাকে একশো পাঁচ থেকে একশো পনেরো সেন্টিমিটার এই গাছের হাইট হয়ে থাকে। এরপরে আসবো আমরা যে এই যে mtu সত্তর উনত্রিশ এটি আপনার মানে লাগানোর বিষয়টা দেখুন, এটি আমরা মোটামুটি যখন আমরা মূল জমিতে লাগাবো বা মূল জমিতে চারা বসাবো তখন অবশ্যই আমরা এক একটা গুছিতে আপনার তিনটের থেকে পাঁচটা পর্যন্ত আপনার চারা কিন্তু বসাতে হবে।
আর বিশেষ করে আমরা এই যে mtu সত্তর উনত্রিশ চাষের ক্ষেত্রে আমরা কি করব, যে লাইন টু লাইন বা সারি টু সারি আমরা যে ডিস্টেন্সটা রাখবো সেটা হচ্ছে পনেরো সেন্টিমিটার ইন্টু কুড়ি সেন্টিমিটার। এই ডিস্টেন্সে কিন্তু আমাদের বা এই ব্যবধানে কিন্তু আমাদের ধানের চারা রোপণ করতে হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সেইভাবে আমরা এই ধানের চারাগুলো রোপণ করব বা এই mtu সত্তর উনত্রিশের মূল জমিটাকে আমরা ধানের চারাটা বসাবো। এরপরে আসবো আমরা এই যে mtu সত্তর উনত্রিশ, এটি আমরা মানে কি পরিমাণ ফলন পেতে পারি। এই mtu সত্তর উনত্রিশ মোটামুটি আমরা যেটা অ্যাভেলেবেল আমি দেখেছি আপনার মোটামুটি আট থেকে ন কুইন্টাল ফলন কিন্তু অ্যাভারেজ আসছে। তবে কিছু কিছু জায়গায় যেটা শোনা যাচ্ছে যে আপনার অনেক সময় যে দশ কুইন্টালের কাছাকাছি ফলন চলে এসেছে। এবার দেখুন সব জায়গায় একই রকম ফলন আসবে সেটা কিন্তু কখনোই নয়। আপনার জায়গা বিশেষ, আবহাওয়া বিশেষ এবং আপনার পরিচর্যার উপর ডিপেন্ড করে যে আপনার ফলনটা কীরকম আসবে। তো সেক্ষেত্রে মানে এক কথায় বলা যায় যে এর ফলন মোটামুটি খারাপ না। আর রোগ প্রতিরোধ ক্ষমতাশালী হিসাবে বা কোন কোন রোগগুলোকে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এই mtu সত্তর উনত্রিশের, সেটা হচ্ছে আপনার ব্লাস্ট, ব্রাউন স্পট, এছাড়া বিপিএস কেও কিন্তু আপনার বিপিএস এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কিন্তু, অর্থাৎ বিপিএস একটা কিট যেটা আমাদের অনেক সময় আমরা বলি হপার্স বান, মানে বার্ডস, যেটা আপনার ওই দেখবেন অনেক সময় কি হয় যে ধানের জমির মধ্যে একদম যেন মনে হচ্ছে যেন গাছ পুড়ে উঠেছে, মানে পুড়ে গেছে, সেরকম একটা অবস্থা। তো এই যে বিপিএস শোষক পোকা যাকে বলা হয়, এই শোষক পোকার জন্য কিন্তু এটি মোটামুটি একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তার মানে এই নয় যে আপনি এখানে কোনো রকম ওষুধ স্প্রে করলেন না বা কোনো রকম পরিচর্যা নিলেন না আপনার এই রোগগুলো আসবে না, এটা কিন্তু নয়। আপনাকে সঠিক টাইমে সঠিক পরিচর্যা বা সঠিক স্প্রেগুলো করতে হবে। তার পাশাপাশি এটি কি করবে যে না, আপনি যখন স্প্রে করছেন বা পরিচর্যাগুলো ঠিকঠাক মতো নিচ্ছেন, এ সেটিকে সহনশীলভাবে এর মধ্যে থাকা প্রতিরোধ ক্ষমতা দিয়ে এই রোগগুলো বা এই কীটদের কিন্তু আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করবে। আর এর যদি আমরা কাণ্ড দেখি, বা অর্থাৎ এটি আপনার সহজে কিন্তু পড়ে যায় না। অনেক সময় কি হয়, ধান গাছ একটু বড় হয়ে গেলে বা হাওয়া দিলে পড়ে যাওয়ার যে সমস্যা এটা কিন্তু অনেকটাই কম, এবং ধান ঝরে যাওয়ার যে সমস্যা সেটাও কিন্তু কম। অর্থাৎ শীষে দেখবেন ধান অনেক সময় কি হয়, একটু দু চার দিন আমাদের ধান কাটতে যদি লেট হয়ে যায়, ধানটা পেকে গেছে, দু চার দিন লেট হলো, অনেক সময় কিছু কিছু ধান আছে যেগুলো ঝরে যায়। তো এই যে mtu সত্তর উনত্রিশ এটা কিন্তু ঝরে না, সেই দিক থেকে মোটামুটি এটা অনেকটাই সেফ। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই mtu সত্তর উনত্রিশ এই ধান সম্পর্কে আমরা মোটামুটি একটা বিস্তারিত আলোচনা আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এছাড়া এই mtu সত্তর উনিশের পাশাপাশি যারা বাংলাদেশের কৃষক ভাইরা আছেন তারা মোটামুটি যে ধানগুলো চাষ করতে পারেন, তার মধ্যে যেমন ব্রি কোম্পানির আপনার একটা মানে কি বলবো বাংলাদেশের জন্য বিশ্বস্ত ধান তারা তৈরি করে থাকেন বা ধানের বীজ। তো ব্রি কোম্পানির আপনারা যে ব্রি বাহান্ন, ব্রি বাহাত্তর, ব্রি সাতাশি, ব্রি একশো তিন, ব্রি একশো আট এই ধানগুলোকে চাষ করতে পারেন। এছাড়া আপনারা বিনা উনিশ এই ধানটাকেও চাষ করতে পারেন। এই আমন মরশুমে মোটামুটি ভালো ফলন দিয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।